বাংলাদেশই মনে হয় একমাত্র রাষ্ট্র যে রাষ্ট্রের একজন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে ঘিরে এত নাটকীয়তা, এত নিউজ, এত বিতর্ক, কিন্তু তারপরেও সেই মানুষটি কন্টিনিউ তার রোল প্লে করে যাচ্ছে। এবং বাংলাদেশের এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ, যেটা আমরা আমাদের বিভিন্ন রকম ভোটিং পোলে আমরা ভোট নিয়ে দেখেছি, এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ মনে করেন যে এই মানুষটি চলে গেলেই মার্কেট সাঁই সাঁই করে বাড়বে এবং এখান থেকে মানুষ অনেক রকম বিজনেস মেক করতে পারবে। প্রক্ষান্তরে কিন্তু পনেরো পার্সেন্ট মানুষ, পনেরো শতাংশ মানুষ এটা মনে করে যে রাশেদ মাকসুদ সাহেব চলে যাওয়া কোনো বেস্ট সলিউশন না, এর চাইতে আরও অন্যান্য জায়গায় সংস্কার বা কাজ যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু মার্কেটের উন্নয়ন ভালোভাবে সম্ভব। তো প্রশ্ন আসে যে উনি আসলে যাচ্ছেন না কেন এবং উনি কতদিন থাকতে পারেন। আমরা যদি একদম জেনারেল সেন্সে চিন্তা করি, যে আমরা যদি আইনের কথা চিন্তা করি, নাইনটিন নাইনটি থ্রির যে ধারা, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে আইন, সেখানে সেই ধারা অনুযায়ী উনি চার বছর নর্মাল ওয়েতে থাকতে পারেন। এরপরে যদি উনি খুব ওয়েল পারফর্ম করে সেক্ষেত্রে তাকে এক্সটেন্ড করা হবে, আদারওয়াইজ এখানে নতুন কোনো লোক চলে আসবে। কিন্তু আমরা একটা বিষয় খুব ভালোভাবে জানি যে উনি কোনো গভর্নমেন্টের কোনো গভর্নমেন্টের থ্রু থেকে কিন্তু উনি এখানে নিয়োগপ্রাপ্ত না, কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের থ্রু থেকে। যেই অ্যাডভাইজারি যে গভর্নমেন্ট রয়েছে, উপদেষ্টা মন্ত্রণালয়ের যে গভর্নমেন্ট, এটা কিন্তু খুব অল্প সময়ের জন্য এবং এটা আগামী বছরের জুনের মধ্যে কিন্তু তারা ইলেকশন দিয়ে দিবে। সো আমরা বুঝতেই পারছি যে এখানে তার মেয়াদটা কেমন হতে পারে। এখন এই সময়ের মধ্যে আমরা বাংলাদেশে, পুরো বাংলাদেশে অসংখ্য আন্দোলন হতে দেখেছি এবং অসংখ্য আন্দোলনকে সাকসেসফুল হতে দেখেছি। এই একটা মানুষকে ঘিরে এত আন্দোলন, এত কথাবার্তা চলছে, কিন্তু কোনো সলিউশন হচ্ছে না কেন, সে বিষয়টি নিয়ে আমি বলি এবং উনি অ্যাকচুয়ালি কতদিন থাকতে পারেন। আমার এই পর্যন্ত উপদেষ্টাদের যতগুলো মিটিং হয়েছে, গোল টেবিল বৈঠক হয়েছে এবং এরপরে যে প্রেস কনফারেন্সগুলো হয়েছে, সেখান থেকে একটা সামারি যেটা একদম ট্রুথ, সে সামারিটি হচ্ছে এই মুহূর্তে যদি এই মুহূর্তে এবং আগামী নতুন গভর্নমেন্ট আসার আগ পর্যন্ত ইন্ডেক্স যদি দু হাজারও চলে আসে, এই রাশেদ মাকসুদ এই পথ থেকে সরছেন না। এটা কি আমি আমার মন গড়া কথা বলছি? নো। এই কথাটি বলতে পারছি এ কারণেই, কারণ আমাদের বর্তমান সময়ের যে উপদেষ্টারা রয়েছে তারা মনে করছে এই মুহূর্তে হুট করে কাউকে নতুন কাউকে আনা সম্ভব না, এতে ক্রাইসিস বাড়তে পারে, অর্থনৈতিক এই যে সেক্টর, সেই সেক্টরে ক্রাইসিস বাড়তে পারে। দ্বিতীয় যে ব্যাপারটি, তাদের হাতে কোনো বেস্ট অল্টারনেটিভ সলিউশন নেই অন্য কাউকে ঘিরে যে উনি এসেই পাঁচ ছয় মাসের মধ্যে একটা ভালো সলিউশন দিয়ে দিবে এবং মার্কেট এখান থেকে অনেক ভালো হবে। পরবর্তী যে ব্যাপারটি, এই উপদেষ্টাদেরকে বা অর্থ মন্ত্রণালয়কে বারবার আমাদের রাশেদ মাকসুদ কমিশন বোঝানোর চেষ্টা করেছেন যে তারা আসার পরে নতুন নতুন যে ইনিশিয়েটিভগুলো নিয়েছে, নতুন যে আইন প্রণয়ন করেছে এবং যে ফাইনগুলো করেছে, সেগুলো বাস্তবায়ন হতে একটু সময় লাগবে এবং তাদের এগেনস্টে অসংখ্য মিডিয়া এবং মানুষ চলে গেছে যারা পূর্বের সুবিধাভোগী। সো এখানে কিন্তু একটা ডিফারেন্স ক্রিয়েট করেছে আন্দোলনের ক্ষেত্রে বলেন বা মিডিয়ার প্রেজেন্টেশনের ক্ষেত্রে বলেন, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একটা ডিফারেন্স বা একটা গ্যাপ তৈরি হয়ে গেছে।
এখন এটাকে কিন্তু উনি মিসইউজ করে তার পক্ষে সুন্দরভাবে ইউজ করার চেষ্টা করছে এবং সেখানে আমাদের মিডিয়ারও কিন্তু একটা বড় ফেইলিওর রয়েছে। আচ্ছা, আমরা সেই বিষয়গুলোতে পরে আসি। সো এখন পর্যন্ত যতটুকু বলেছি এতটুকু আমার আবারও রিপিট করছি যে ইন্ডেক্স যদি দুই হাজারের নিচেও চলে আসে, এই মুহূর্তে আপাতত এই ব্যক্তিকে সরানোর মতো কোনো ধরনের সিদ্ধান্ত বা এই এই পর্যন্ত কোনো মনোভাব পাওয়া যায়নি, এটা তাদের কথা বলছি। এবার আসি আসলে আমাদের নিজেদের কথা, যে যদি তাই হয়ে থাকে এবং যা আমরা গতকালকেও দেখলাম যে একটা একটা গ্রুপ অফ মিডিয়া বলার চেষ্টা করছে যে আগামীকালকে পদত্যাগ নিয়ে আলোচনা হচ্ছে বা হবে, যেটা ছিল টোটালি একটা ফেক নিউজ। এবং এই ফেক নিউজগুলোকে এর পূর্বেও কিন্তু আমরা এই ধরনের ফেক নিউজ দেখেছি যে এই অর্থ উপদেষ্টা ডেকেছেন এবং তাকে খুব ফোর্সফুলি তাকে এখান থেকে পদত্যাগ করার জন্য তাকে নির্দেশ দিয়েছেন, যেটিও ছিল এক একান্ত একটা ফেক নিউজ। এই ফেক নিউজগুলো কিন্তু এই মানুষটিকে বারবার সহায়তা করছে এই জায়গাটিতে বা এই পজিশনটিতে ভালো মতো ধরে রাখার কারণ উনি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করছে যে ওই যে মহলের কথা উনি বলছিল, যে মহলটি তাকে পছন্দ করেন না, যাদেরকে উনি পানিশমেন্ট করেছেন, তাদের অর্থায়নে বা তাদের সহযোগিতা করার জন্য এই মিডিয়াগুলো কাজ করছে। এবং উনি যতবারই বিভিন্ন বৈঠকে বসেন উনি বারবার এই বিষয়টি বলার চেষ্টা করে যে সংস্কার নিয়ে যেহেতু কাজ করছে এবং ক্যাপিটাল মার্কেট একটা একটু লম্বা long term process, it will take time, so সময় দরকার। তো এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ মনে করেন যে উনি সরে গেলে মার্কেট ভালো হবেন, আর ফিফটিন পার্সেন্ট মানুষ মনে করছেন না যে উনি চলে যাওয়াটাই বেস্ট সলিউশন। কারণ কি? অবশ্যই এখানে বেশ কিছু লজিক রয়েছে এবং ওই ফিফটিন পার্সেন্টের মধ্যে কিন্তু অর্থ মন্ত্রণালয় বা আমাদের উপদেষ্টা মহোদয় যারা মহোদয় যারা রয়েছে তারাও কিন্তু চলে আসেন। কথা হচ্ছে আমরা প্রথমেই ফেল করেছি, অসংখ্য বিষয় আমরা ফেল করেছি। আমি কারো সাফাই গাওয়ার পক্ষে না যে আমি রাশেদ মাকসুদের পক্ষে কথা বলছি তা না, আমি শুরু থেকেই চেয়েছিলাম যে উনার বেস্ট অল্টারনেটিভ আছে এবং বেস্ট অল্টারনেটিভ আনা উচিত, কিন্তু আমরা সেটা করতে পারিনি একদম ফ্রম the beginning. আমরা গিয়েছি, আমাদের আর আমাদের পিছনে ট্যাগ এসেছে, আমরা কথা বলতে গেছি, নানা রকম সমস্যা অবস্টাকল তৈরি হয়েছে, কিন্তু আমরা এক হয়ে থাকতে পারিনি। আর আমাদের একটি অ্যাসোসিয়েশন হয়েছে, অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের প্রত্যেকটা মেম্বারকে আমি অনেক thanks জানাতে চাই। তাদের কারণে আর যাই হোক না কেন একটি চাপ কিন্তু ক্রিয়েট হয়ে সবসময় থাকে, যে চাপটি আমাদের সবসময় দরকার। এবং এটিকে আমি বারবার বলে এসেছি যে আমাদের ক্যাপিটাল মার্কেটে এমন একটা অ্যাসোসিয়েশন বা গ্রুপ দরকার যারা সবসময় ক্যাপিটাল মার্কেটকে মনিটরিং করবে এবং ক্যাপিটাল মার্কেটের বিভিন্ন খারাপ সময় ক্যাপিটাল মার্কেটের উন্নয়নে তাদের ভয়েস তারা রেজ করবে। কিন্তু এখানে একটা বিষয়ে গ্যাপ তৈরি হয়ে গেছে, যে গ্যাপটি তারা কিন্তু আবারও প্রেজেন্ট করার চেষ্টা করে যে অ্যাসোসিয়েশন হয়েছে ঠিক আছে, অ্যাসোসিয়েশন কি অন্যান্য কোনো দাবি দাওয়া আছে তাদের? নো। তাদের one of the main focus, একটা জায়গায় তারা ফোকাস করে, সেটি হচ্ছে রাশেদ মাকসুদের পদত্যাগ।
কিন্তু আমি যে কথাটি বলেছি যে রাশেদ মাকসুদ তো আলটিমেটলি চলে যাবেই, আজকে হোক কালকে হোক, he is not for the life time. এবং আপনাদের ক্ষেত্রেও একটা বিষয় বলতে চাই, এই যে আন্দোলনগুলো আমরা করছি, আন্দোলনগুলোর কিন্তু ধারাগুলো, আমাদের যেই ডিসিপ্লিনগুলো, সেগুলো কিন্তু প্রপার ডিসিপ্লিনের মধ্যে আমরা করতে পারছি না। এটা আমাদের ব্যর্থতা, যে ব্যর্থতা আমরা আগেও দেখিয়েছি। কারণ আপনি যখন আপনার আন্দোলনগুলো খুব ডিসিপ্লিন ওয়েতে সুন্দরভাবে সাকসেসফুলি শেষ করবেন, আস্তে আস্তে কিন্তু পাবলিক পার্টিসিপেশন বাড়বে। আমি চাই আপনাদের এই অ্যাসোসিয়েশনটা আরও অনেক শক্তিশালী হোক, যার জন্যই আসলে কথাগুলো বলছি। এখানে আসলে উল্টা মনে করার কোনো কারণ নেই। সো আমি আবারও পয়েন্টে আসি যে কেন, কারণ আপনারা কফিন মিছিল করে ফেলেছেন, আপনারা জানাজা দিয়ে ফেলেছেন, কিন্তু ক্যাপিটাল মার্কেট তারপর দিনও কিন্তু রান করছে। এবং একটা বিষয় ভুললে চলবে না যে ক্যাপিটাল মার্কেট আপনি মারা যেতে পারেন, আমি মারা যেতে পারি, আমাদের আরও কয়েক জেনারেশন মারা যেতে পারে, ক্যাপিটাল মার্কেট ইটসেলফ কিন্তু এর ন্যাচারাল প্রসেসে কন্টিনিউ চলতে থাকবে। এবং রাশেদ মাকসুদ আসলে এখানে কোনো ফ্যাক্টই না। রাশেদ মাকসুদ আমাদের অনেকগুলো ডিমান্ডের মধ্যে একটা ডিমান্ড হতে পারে যে রাশেদ মাকসুদের আমরা পরিবর্তন চাই, আমরা অল্টারনেটিভ একটা ভালো পার্সন চাই ফর that position, যে আমাদের মার্কেটকে আরও অনেক ত্বরান্বিত করবে, ভালো ভালো সিদ্ধান্তগুলো দ্রুত নিবে, মার্কেটকে এমনভাবে কাজ করবে মার্কেটে যেন তার নিজস্ব দরদ কষ্ট রয়েছে, তার নিজস্ব ফান্ড এখানে ইনভেস্ট রয়েছে, পাবলিকের পালস যেন উনি ফিল করতে পারে এবং মার্কেট যে সেন্সিটিভ সেই বিষয়টি যেন উনি মাথায় রেখে কাজ করতে পারে। এবং এই ধরনের আমরা একজন এক্সপার্ট এক্সপিরিয়েন্স মানুষ চাই, সেটিকে প্রেজেন্ট করার জন্য কিন্তু আমাদের খুব ডিসিপ্লিন হয়ে আগাতে হবে। কিন্তু আমরা কি করলাম, আমরা তার পদত্যাগ চেলা চাওয়ার মধ্য দিয়ে থাকলাম। কি হলো, জানাজা পড়ার পরেও আমরা দেখছি মার্কেট চলছে। এখন what will your next step, এটা আপনাদের কি স্টেপ হতে পারে পরবর্তীতে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন চলে আসে। এটার মানে পরিবর্তিতে কিন্তু আমরা অনেক কিছু চাওয়ার থাকতে পারত। আমাদের একটা বিষয় বারবার আমরা গ্যাপ দেখতে পাই, আপনারা এই যে মিছিল করলেন, মিটিং করলেন, মিডিয়া কিন্তু কাভারেজ দিচ্ছে না। মিডিয়া বাংলাদেশের capital market, it's a part of Bangladesh economy. So বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ার জন্য ক্যাপিটাল মার্কেটের কিছু জায়গা থাকতে হবে। নিউজ পেপারের জন্য নিউজ পেপারের একটা অংশ থাকতে হবে যেখানে কম্পারেটিভ অ্যানালাইসিস হবে in terms of economy, in terms of G D P, in terms of everything, যেটা নিয়ে সবাই মতামত দিবে। বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটে বিনিয়োগকারীদের বর্তমান অবস্থা কি, কি অবস্থায় চলছে, সেগুলো যেন সবসময় প্রেজেন্ট হয়। এবং বাংলাদেশের যতগুলো নিউজ চ্যানেল রয়েছে এবং নর্মাল যতগুলো চ্যানেল রয়েছে সেগুলো তো দিনের একটা সময় থার্টি মিনিটস টু ওয়ান আওয়ারের একটা কিন্তু প্রোগ্রাম সবসময় থাকা উচিত ক্যাপিটাল মার্কেটকে ঘিরে, ক্যাপিটাল মার্কেটের মানুষের মতামত নিয়ে, এই বিষয়গুলো নিয়ে থাকা উচিত। তাহলেই বাংলাদেশে যারা পরবর্তীতে এই অর্থ মন্ত্রণালয়ে থাকবে বা এই অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বা ক্যাপিটাল মার্কেট সংশ্লিষ্ট জায়গাগুলোতে থাকবে, তারা কিন্তু সবসময় একটা চাপের মধ্যে থাকবে যে হ্যাঁ এই বিষয়টি নিয়ে ঘটছে। কিন্তু আমরা প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার থেকে শুরু করে যতগুলো প্রথম সারির নিউজ চ্যানেল বা নর্মাল চ্যানেল রয়েছে তাদেরকে ওই সপ্তাহে একটা দুটো প্রোগ্রাম বা টকশো করা ছাড়া আমরা সেরকম কোনো কিছু করতে দেখি না। সো এই জায়গাটাকে আপনাদের আরও বেশি অ্যাক্টিভ করতে হবে। দ্বিতীয় যে ব্যাপারটি, আমরা অসংখ্য বিষয় রয়েছে যেগুলো আমরা কিন্তু তুলে ধরতে পারি। আমরা মার্চেন্ট ব্যাংকগুলোকে শক্তিশালী করতে বলতে পারি, লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে বলেন, আমরা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোকে আরও ভালো ভালো অ্যাসেট নিয়ে আসতে বলতে পারি, আমরা মিউচুয়াল ফান্ডগুলোকে আরও বেশি ডেভেলপ করতে বলতে পারি, তাদের ফান্ড যত আসবে মার্কেটে তত মার্কেট বেশি এস্টাবলিশ হবে। আমরা আইসিবিকে ঢেলে সাজানো, সংস্কার করতে বলতে পারি, কারণ আইসিবি ছাড়া, আইসিবির ভালো সাপোর্ট ছাড়া ক্যাপিটাল মার্কেটের যে জিগজ্যাগ মুভমেন্ট, যেই ওয়েব, সেই ওয়েবকে কিন্তু আমরা প্রপারলি কন্ট্রোল করতে পারবো না। ডাউনফলের সময় এক্সট্রা ডাউনফল হবে, আপের সময় এক্সট্রা আপ হবে। আর যখন যতক্ষণ মানে যখন তাদের কন্ট্রোল প্রপারলি তাদের কাছে থাকবে তখন কিন্তু আমরা ভালো সলিউশন আমরা মার্কেট থেকে বের করতে পারবো। সো আইসিবিকে ঢেলে সাজানোর ব্যাপারগুলো, এরকম IT থেকে শুরু করে প্রযুক্তিগত উন্নয়নগুলো, এগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করতে পারি। এখন বলবো, আপনাদের চাওয়া পাওয়া যদি কোনো কারণে পূরণ না হয় তাহলে আপনারা অল্টারনেটিভ কি করতে পারতেন, যেটিতে আমরা আমাদের দাবি দাওয়াগুলো খুব সুন্দরভাবে আদায় করতে পারতাম। আপনারা গণস্বাক্ষর নিতে পারতেন যে আমরা এই এই দাবিগুলো আমরা পাঠিয়েছি, চাওয়া পাওয়াগুলো আমাদের দিয়েছি, আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ হচ্ছে না, যেটার এগেনস্টে আপনারা গণস্বাক্ষর বিভিন্ন হাউস থেকে বিভিন্ন বিনিয়োগকারীদের কাছ থেকে নিতে পারতেন। আপনারা কন্টিনিউ বেসিসে অর্থ মন্ত্রণালয়, Bangladesh bank, security exchange commission, D S E সব জায়গায় চিঠি পাঠাতে পারতেন উইকলি বেসিসে, মান্থলি বেসিসে, এবং রিসিপ্ট কপি আপনারা রেখে দিতে পারতেন অ্যাজ এ এভিডেন্স যে ইয়েস, আমরা আমাদের অ্যাডভাইস, আমরা আমাদের পরামর্শগুলো আমরা পাঠিয়েছি, but they are not listening our advice, তারা অ্যাড্রেস করতে পারছে না। এর পরবর্তীতে আপনারা কি করতে পারেন? আপনারা কর্মসূচি দিতে পারতেন, আপনারা পেন্টিং করতে পারতেন। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ডিএসসির সামনে খুব সুন্দর সুন্দর আপনাদের আপনারা আপনাদের লেখাগুলো, আপনাদের মনের কষ্টগুলো, চাওয়া পাওয়াগুলো খুব সুন্দরভাবে লিখতে পারতেন, এটার কর্মসূচি দিতে পারতেন। সবাই দেখতেন, গণহারে মানুষের জোয়ার আসতো, মানুষ মানুষের কষ্টগুলো এখানে একটা হলেও লিখে আসতো তাদের রং তুলিতে, কিন্তু সুন্দরভাবে লাল রং তুলিতে, কারণ রক্তক্ষরণ যেহেতু হয় তারা সুন্দরভাবে সেখানে জিনিসগুলো প্রকাশ করে আসতে পারত। সো এরকম অসংখ্য কর্মসূচি দিয়ে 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 আপনারা সুন্দরভাবে কাজ করতে পারতেন। আর একটা বিষয়, আপনাদের অ্যাসোসিয়েশনগুলো আমি প্রায়ই বলার চেষ্টা করেছি, অ্যাসোসিয়েশন হবে সহযোগী বন্ধু হিসেবে। অ্যাসোসিয়েশন সবসময় শুধু ওই মার্কেট যখনই পড়বে তখনই আপনারা জেগে উঠবেন, এটা করা যাবে না। মার্কেট যখন ভালো থাকবে তখনও আপনাদেরকে মনিটরিংয়ের মধ্যে রাখতে হবে, রিসার্চ বেসড হতে হবে যে তারা কোন কোন ভুলগুলো করছে, তাদের ভুলগুলো তাদেরকে ধরিয়ে দিতে হবে এবং সেগুলোর পানিশমেন্ট, সেগুলোর বিচার আপনাদেরকে নিশ্চিত করতে হবে। এটাই হচ্ছে অ্যাসোসিয়েশনের মেইন কাজ, এটাই হওয়া উচিত। কিন্তু আমাদের এখানে আমরা যে বিষয়টি দেখি যে আপনারা তখনই শুধুমাত্র মাঠে নামেন যখন মার্কেট অনেক বেশি ফল করে, একদম লাইফ সাপোর্টের শেষ পর্যায়ে যায়, এবং সেই সময় গিয়ে দেখা যায় যে মার্কেট ইটসেলফ একটা সাপোর্টের মধ্যে থাকে এবং একটা সুযোগ সন্ধানী মহল তারা কিন্তু ডেড ক্যাট বাউন্সকে কাজে লাগিয়ে ওই সময়টিতে এসে বাই করে মার্কেট এখানে জাম্প করানো ট্রাই করে। এবং ওই সময় আপনারাও কিন্তু একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগেন যে এখন মার্কেট ফল করেছে, আমরা আন্দোলন করতে গেলেই আবার মার্কেট প্লাস হয়, তখন আবার লোকজন হয় না। এটা হওয়াটাই কিন্তু খুবই স্বাভাবিক, কারণ ওই জায়গায় সাপোর্ট থাকে, সেই সময় কিন্তু বাই করতে চলে আসে এবং দেখা যায় যে ওই সময় মানুষ ব্যস্ত হয়ে পড়ে।
সো ওই সময়গুলোতে না থেকে পুরো সময়টা প্রপারলি মনিটরিং করা এবং যে কথাটি বলেছি এক দুই দিনের কথা চিন্তা না করে একটু লম্বা সময়, একটা লম্বা টাইম ফ্রেমে কিন্তু বিষয়গুলো ভেবে আমাদেরকে খুব ডিসিপ্লিন ওয়েতে সমস্যাগুলো সমাধান করতে হবে। আর একটা বিষয়, গুছানো ওয়েতে আপনি যখন রিসার্চ বেসড হয়ে কোনো মিডিয়ার সামনে গিয়ে আপনার ইন্টারভিউ দিবেন, আপনার মনের ভাবগুলো প্রকাশ করবেন এবং কোন কোন সমস্যার কারণে, কোন কোন স্টেপ, কোন কোন পদক্ষেপ নেয়ার কারণে মার্কেটে কোন কোন বিষয়গুলোতে ক্ষতিগ্রস্ত হলো বিনিয়োগকারীরা, কতটুকু মার্কেটে ইকুইটি হারালো, সেই বিষয়টি আপনি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন। তখন জিনিসটা অ্যাকসেপ্টেবল হবে এবং কোনো মিডিয়া, কোনো পার্সন আপনাকে এটা বলতে পারবে না যে এখানে সব দোষ বিনিয়োগকারীদের, তারা কেন না বুঝে এসেছে। কারণ আমাদের কাছে এরকম অসংখ্য প্রমাণ রয়েছে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অসংখ্য কর্মকর্তা এবং কমিশনের প্রিভিয়াস চেয়ারম্যানদের ইনভলভমেন্ট রয়েছে, যেটা মার্কেট ধ্বংস করার জন্য যথেষ্ট। এরকম ভিডিও হয়তো ডজন খানিক বানানো যাবে, অসংখ্য বিশ ত্রিশ মিনিটের অনেক সংখ্য বড় বড় ভিডিও তৈরি করা যাবে তাদের প্রবলেম এবং তাদের দুর্নীতি নিয়ে। সো এগুলো নিয়ে আমরা ভিডিও বানালে অন্যদিন করতে পারবো, কিন্তু আজকের এই ভিডিওটি মেক করার উদ্দেশ্য এতটুকুই ছিল, আমাদেরকে অনেক গোছানো ওয়েতে সুন্দরভাবে আগাতে হবে for a better market, for a future market, এবং আমাদের অ্যাসোসিয়েশনগুলোকে আরও অনেক সংগঠিত হয়ে সুন্দরভাবে টু the point কাজ করতে হবে অন the research based. তাহলেই কিন্তু আমরা ভালো কিছু বিষয়ে উপস্থাপন করতে পারবো, পাবলিক সাপোর্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনাদের কথা প্রত্যেকটা উচ্চমহল শুনতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন, ভালো একটি মার্কেটের প্রত্যাশা নিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।